আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম বারিকুল শেখ, পিতা আবু তাহের, গ্রাম অন্তর্দীপা, পোস্ট ভাসাই পাইকর, থানা সামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ, পিন নাম্বার 742202। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাহলিম শেখ, আমার পিতার নাম আব্দুল মুনিব, গ্রাম ইলামি, পোস্ট ইলামি, থানা পাকুড়, জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড, পিন নাম্বার 816107। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আতিকুল ইসলাম, পিতা উসমান গনি, গ্রাম মনিরামপুর, পোস্ট মনিরামপুর, থানা পাকুড়, জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড, পিন নাম্বার 816107। আমার জন্য সকলে দোয়া করবে যাতে আমি হেফজ কমপ্লিট করছি, যাতে আমি ইয়াদ রাখতে পারি, সেই জন্য আপনাদের কাছে নিবেদন রাখছি যে সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হাবিবুর রহমান, পিতার নাম জামালউদ্দিন শেখ, গ্রাম ইলামি, পোস্ট ইলামি, থানা পাকুড়, জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড, পিন নম্বর 816107। আপনাদের মাদ্রাসায় আমি যে দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছি, আমার হাতের দ্বারা এবং মুখের দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা ছোট ভাই মনে করে এবং নিজের সন্তান মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
এই যে আপনাদের সামনে এই ছেলেটা, মা এবং বাবা দুটোই নেই। হাবিবুর রহমানের মা এবং বাবা দুটোই নেই। আর ওনার খালু পরিশ্রম করে এবং ওনার একজন ভাই নাকি ভাই, তো এনার জন্য, এই ছেলেটির জন্য আমি বিশেষ করে আপনাদের কাছে দরখাস্ত রাখবো যে এরকম অনাথ ছেলে আমরা মাদ্রাসায় এদের সুশিক্ষার ব্যবস্থা দিই। অনেক ছেলে এরকম থাকে যাদের মা নেই, বাপ নেই, এটা আপনাদের সামনে প্রমাণ। এইটা একটা আপনাদের সামনে এখন জ্বলন্ত প্রমাণ। এবারে এবারে এবারে।